আবারও কিন্তু ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে। প্রতিটি জেলায় কিন্তু এই ক্লার্কগুলো নিয়োগ করা হচ্ছে। এবারও নতুন করে আবার ক্লার্ক নিয়োগ করতে চলেছে। সবই জানাবো ভিডিওটির মাধ্যমে। এবং যারা রিটায়ারমেন্ট রয়েছে, রিটায়ার পার্সন রয়েছে, তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা নর্মাল রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ যারা আগ্রহী থেকে পাবে এবং আগ্রহী রয়েছে চাকরি করার জন্য, তারা কিন্তু এক নিমেষে আবেদন করে দিও। পুরো বিস্তারিতভাবে জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। এবং একটাই আপনাদের উপযুক্ত কথা রয়েছে যে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সব বিষয়ে বুঝতে পারবেন। আর যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই নোটিফিকেশানটি প্রোভাইড করে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে বা আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবে। পুরো বিস্তারিতভাবে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এই রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি। এই ফরম্যাটটি কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং এই ফরম্যাটে তোমরা যারা ইংলিশ ছোটো একটু জানো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবার যেহেতু রি এমপ্লয়মেন্টে নিয়োগ করা হবে, অর্থাৎ আগে যে রিটায়ারমেন্টগুলো ছিল সেটা বাদ দিয়ে এখানে নতুন নিয়োগ করা হচ্ছে। যারা রিটায়ার পার্সন রয়েছে তারা আবেদন করতে পারবে এবং যারা রয়েছে মিনিমাম নিউ ফ্রেশার তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্টে এখানে এলাকা রয়েছে, যে পোস্টে নিয়োগ করা হবে সেই এলাকায় কিন্তু এই পোস্টিংটি দেওয়া হবে। মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে। এখানে রয়েছে তার পিন নম্বর অর্থাৎ ইমেল নাম্বার এবং রয়েছে তার পিন নম্বর। নোটিফিকেশান দেখতে পাচ্ছ আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে কতদিন আগেই এবং যে বিজ্ঞপ্তিটি সেটা কিন্তু প্রকাশিত করা হয়েছে 9/1/24-এ। এখানে দুটো ক্যাটাগরি রয়েছে, একটা ক্লার্ক রয়েছে, ড্রাফটসম্যান রয়েছে। এই দুটো শূন্যপদে নিয়োগ করা হবে। ক্লার্কের 9টি শূন্যপদ রয়েছে এবং দুটো রয়েছে ড্রাফটসম্যানে। দেখো, আবেদন করার ক্ষেত্রে 64 বছরের মধ্যে হতে হবে বিলো দুটো চাকরির জন্য এবং এটা কিন্তু ক্যালকুলেশন করা হবে একই সময়ের মধ্যে। ক্লার্কের বেতন থাকছে 10,000। এলিজিবল ক্যান্ডিডেট থাকবে তাদের কিন্তু ইন্টারভিউ হবে 24/1/2024 পর্যন্ত, অর্থাৎ 19 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া শেষ হবে এবং 24/1/2024-এ হবে ইন্টারভিউ। যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন থাকছে এই চাকরির জন্য, প্রথমত অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছ list of document, 1 copy LPC issue, অর্থাৎ যারা রিটায়ারমেন্ট রয়েছে তাদের জন্য এটা রয়েছে। এবার রেসিডেন্স প্রুফ রয়েছে, প্রুফ অফ এজ রয়েছে, প্রুফ অফ এজের জন্য সার্টিফিকেট এবং মাধ্যমিক দিতে পারো, অ্যাডমিট কার্ড দিতে পারো। এবং আবেদন করার জন্য এটা মিনিমাম মাধ্যমিক পাস করতে হবে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে এখানে দেখতেই পাচ্ছ শুধুমাত্র ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউর ডেট কোন সবই এখানে দেওয়া আছে। এবং যারা মাধ্যমিক পাস করেছো ফ্রেশাররা তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং আবেদন প্রক্রিয়া কিন্তু শেষ হবে 19/1/2024-এ এবং ইন্টারভিউ হবে 24/1/2024-এ। তো আশা করি বুঝতে পেরেছো। আমি প্রোভাইড করে দেবো অফিসিয়াল লিঙ্কটি, সেটা কিন্তু পেয়ে যাবে এবং ইন্টারভিউর সময় কিন্তু যাবতীয় যত অরিজিনাল ডকুমেন্ট সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।